সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইনে গ্রুপ পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে চমক নিয়ে হাজির হয়েছি তবে এই চমক সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নিব আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম জি আজকে আমরা কি মেশিন নিয়ে দর্শকদের মাঝে হাজির হয়েছি আজকে কথা বলবো চায়না থেকে আমদানি কৃত ভার্সন পঞ্চাশ অর্থাৎ তিন মাথা অটো ম্যাজিক মেশিন নিয়ে মানে যেটাকে ম্যাজিক মেশিন নামে পরিচিত বা সবাই ম্যাজিক মেশিন বলে চিনে চিনি আচ্ছা ভাই

করবো ওটা আপনি এই সাহায্যে দিতে এই দেখা যায় তারা কি সুন্দর ভাবে ব্যবসা করতে পারবে তারা সুন্দর ভাবে ব্যবসা করতে পারবে কারণ একটা মেশিনের সাহায্যে সে সব করতে পারবে একটা কাস্টমার যখন দেখবে যে একটা মেশিনের সাহায্যে সে সব করতে পারতেছে তো তখন তার কাছে কোনো কাছে কাস্টমার বেশি সে সে লাভবান বেশি হবে আচ্ছা ভাই আমরা যে ধানের যে কথা বলেন এটাতে প্রতি ঘন্টায় কত মন পর্যন্ত ধান প্রোডাকশন দেওয়া যাবে এটা আপনার ঘন্টায় দশ থেকে বারো মন ধান ভাঙাইতে পারবেন অনার্স ছোট মেশিন এবং আধুনিক মেশিন হিসেবে তার দশ মন মানে অনেক কিছু আচ্ছা ভাই এটা আধুনিকের যে বিষয়টা এটা আপনার কিভাবে বুঝতে পারবো কারণ এটা তিন মাথা যখন দেখবেন তখন হিসাবে আধুনিকরণ বুঝতে পারবেন এবং পাশাপাশি মেশিনের গায়ে আপনার লেখা থাকবে মডেল নাম্বার সিক্স এন থ্রি ফাইভ জিরো এবং সাথে সাধারণ

চাউলটা একদম পরিপূর্ণ ফ্রেশ হয় এবং কুড়াটা অনেক চিকন হয় কিন্তু কুড়া এবং চাউলটা কোন দিক দিয়ে আপনার আউটপুট হয় এই সম্পর্কে একটু বিস্তারিত জানান আমাদের এটা এই যে যে হুপাটা দেখতে পাচ্ছেন এটা এই লাইনটা এই লাইনটার মাধ্যমে ফ্রেশ যে চাউলটা এটা আসবে এবং পাশাপাশি যে ভাঙা চাউলের আসে খুদ বলে গ্রামগঞ্জে যাকে এই খুদটা আপনার এখান দিয়ে আসবে এবং চিকন যে কুড়াটা সেই কুড়াটা এই হুপাটা সাহায্যে আসবে আর যে ক্রাকেশারটাতে আপনি বললেন যে আপনার চালের গুড়ি থেকে শুরু করে আপনার গরুর খাদ্য তৈরি করা যাবে এটা কি আপনার ডিরেক্ট তৈরি করা যাবে নাকি কোনো কিছু পরিবর্তন করতে হবে নেট পরিবর্তনের মাধ্যমে যখন সে দানাদার খাদ্য করতে করবে তখন সে মোটা নেট দিবে এবং যখন সে চাউলের পিঠা করবে তখন সে চিকন নেট দিয়ে করবে মানে নেট পরিবর্তনের মাধ্যমে এই জিনিসগুলো করা যাবে আর আরকি সচরাচর জানি আমরা এই মেশিনের সাথে কিছু প্রোডাক্ট ফ্রিতে দেওয়া হয় আচ্ছা এই প্রোডাক্ট গুলো কি কি দেওয়া হয় যেগুলো আপনার কাস্টমার সার্ভিস জন্য এটা কাস্টমারের উপর নির্ভর করে কারণ যখন আমরা মেশিনটি বিক্রি করি তো তখন এই মেশিনটার সাথে সাধারণত আমরা একটা সেল দুইটা ব্লেড দুইটা ধানের নেট একটা চিকন জালি

আর যদি কোন ক্রেতা বা গ্রাহক দূর দূরান্ত থেকে ক্রয় করতে তাহলে পরবর্তীতে আবার নতুন কোন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো এত ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের খেয়াল রাখবেন আর যারা এখন আমাদের তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকন অন করে নেবেন যাতে পরবর্তীতে নতুন কোন ভিডিও আপলোড করা হলে তো আপনারা কাছে নোটিফিকেশনটি পৌঁছে যায় আসসালামু আলাইকুম